আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি তিনতলা বিল্ডিংয়ের columndesign দেখাবো। অর্থাৎ আমি এখানে দিছি যে design of column for 3 storey building, অর্থাৎ তিনতলা বিল্ডিংয়ের একটা আমরা কলাম আজকে ডিজাইন করে আপনাদের দেখাবো। তো আমি আগেই এই কলামটা এঁকেছি, এখন আমি এইগুলার লিস্ট বলবো। অর্থাৎ আমরা প্রথমে সাইজ লিখব। সাইজ আমাদের এটা আমরা 16 ইঞ্চি বাই হচ্ছে 16 ইঞ্চি, দুই দিকে একই মাপ অর্থাৎ বর্গ সাইজ। এটা হচ্ছে 16 গুণন 16 ইঞ্চি গুণন 16 ইঞ্চি আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যে পরবর্তী ধাপগুলো আসবে তা হচ্ছে মেইন রড। আমরা লিখব যে মেইন বা ভার্টিক্যাল রড, মেইন রড আমরা 1 2 3 4 5 6 7 8, 8 8টা ডায় আমরা কত দেবো এখানে 20 mm আমরা মেইন রড দিয়ে দিলাম। এখন আমাদের পরবর্তী যে ধাপে আসবে তা হচ্ছে আমাদের স্টিরাপ, অর্থাৎ যে রিংগুলো দেখতেছেন এই রিংগুলো। তো আমরা লিখব স্টিরাপ বা টাই, আমরা টাই লিখব, টাই লিখব আমরা। আমাদের এখানে যে মাপটা আছে অর্থাৎ এখানে দুইটা টাই বসবে, আপনারা দেখতে পাচ্ছেন একটা লং আর একটা হচ্ছে কি শর্ট। আমরা লংটা লিখব, আমরা লিখব যে 8 মিলিমিটার ডায়া, আর এই টাইটা আমরা কত দিব 4 6 4, centre to centre, inch centre to centre. আমাদের এখানে যে মাপ হচ্ছে তিনটা, আপনারা অনেক সময় এই মাপগুলো দেখে কনফিউজ হয়ে যান। আমি এই মাপটাও আজকে আপনাদের ক্লিয়ার করে বলবো। তো আমি এই মাপটা যদি নিয়ে আসি, আমাদের এখানে তিনটে মাপ দেওয়া আছে। অর্থাৎ একটা কলাম যখন আপনারা দেখেন যে কলামটা কাজ হচ্ছে সেটা কিন্তু তিন ভাগে ভাগ করা হয়। আমি এখানে এই স্টেপগুলো এখানে কি এঁকেছি, যেহেতু কলাম আমরা এটাকে ভাগ করব তিনটা ভাগে। তিনটে ভাগ করার পরে প্রথম ভাগে আমরা 4 ইঞ্চি, পরের ভাগে 6 ইঞ্চি, আবার তারপরের ভাগে কয় ইঞ্চি 4 ইঞ্চি। আমরা যদি ধরি যে এই কলামটার হাইট আছে আমাদের 10 ফিট, এই কলামটার হাইট আছে আমাদের 10 ফিট, তাহলে আমরা কি করব, এটাকে আমরা ভাগ করে নিয়ে আসব। সহজভাবে বোঝার জন্য আমরা নিচ থেকে অর্থাৎ এই অংশ থেকে এই অংশ এবং এই অংশ, আমরা এই অংশ থেকে যে মাপটা দিব এটা হচ্ছে আমরা 2.5 ফিট ধরে নেই, 2 ফিট 6 ইঞ্চি, আবার এদিকে হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি। এখন দেখেন আমরা 10 ফিট হিসেবেই এই কলামটা ডিজাইন করব। আমাদের এখানে 2.5 ফিট 2.5 ফিট কয় ফিট চলে গেল, 5 ফিট চলে গেল, বাকি থাকে আমাদের 5 ফিট। এখন দেখেন এই অংশটাই আমার প্রথমে কি আছে, এখানে 4 ইঞ্চি আছে। আমরা এই অংশটাতে কি করব, 4 ইঞ্চি সেন্টার টু সেন্টারে স্থাপন করে দিলাম আমরা। এরপরে দেখেন এখানে 6 ইঞ্চি আছে, এই 6 ইঞ্চি কিন্তু আমরা এখানে দেব, অর্থাৎ এখানে আমরা 6 ইঞ্চি 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে দিলাম। তারপরে যে 4 ইঞ্চি আছে আমরা এইখানে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে দিলাম। অর্থাৎ আমাদের এই তিনটে মাপ কিন্তু এখানেই চলে গেল। আমরা এখানে সুন্দরভাবে দিলাম। এরপরে যে শর্টটাই আছে, অর্থাৎ এই যে এইটা দেখতেছেন, এইটাই এর জন্য আমরা কি করব, এইটার জন্য আমরা যেই দৈর্ঘ্যটা আছে আমরা সেই দৈর্ঘ্যের সাথে কি করব, উভয় পাশে 3 ইঞ্চি করে যোগ করব। যেই হুকটা অর্থাৎ এই বাঁকানো অংশটার জন্য 3 ইঞ্চি আমরা যোগ করব, সেটা আমাদের 8 মিলি ডায়া। এটা আমরা বসাতে পারি সেই আগের মতোই, অর্থাৎ যেখানে আমাদের এই মাপগুলো থাকবে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, সেন্টার টু সেন্টার আমরা এই ইঞ্চিগুলো দিয়ে দিলাম। অর্থাৎ এই জায়গাগুলো কিন্তু একই জায়গায় আমাদের এইটা বসবে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা পুরো কলাম সম্বন্ধে আজকে জানবো। আমরা সাইজ আমাদের চলে গেল, আমাদের এখন থাকলো এই কভারিং, অর্থাৎ আমরা কভারিংটা লিখতে পারি, কভারিং, কলামের কভারিং, সেটা যদি আপনাদের উপরে থাকে, মাটির উপরে থাকে তাহলে কত, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এবং মাটির সংস্পর্শে থাকলে 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি হয়ে থাকে। অর্থাৎ আমরা উপরে কাজ করব, এই জন্য আমরা কি করব, ওখানে 1.5 ইঞ্চি ধরবো। আর এই হুকগুলো অর্থাৎ স্টিরাপের, আমরা একটা স্টিরাপ এঁকে নেই, এঁকে নিলে আমাদের এই হুকটা চলে আসবে। আমাদের এই হুকটা হবে, এই হুকটা আমরা লিখব কত লিখব আমরা, 135 ডিগ্রিতে থাকবে এই হুকটা, এবং এর লেন্থ থাকবে 3 ইঞ্চি। 3 ইঞ্চি আমাদের এই লেন্থ আমরা পাবো এই হুকের জন্য। এবং এর সাথে যেই আমাদের শর্টটাই আছে সেই টাইটা আমরা কত পাবো, এই দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ আমাদের 16 ইঞ্চি থাকলে আমরা দুই দিকে, আমরা যদি 16 ইঞ্চি যদি পাই তাহলে দুই দিকে 1.5 আর 1.5 3 ইঞ্চি আমরা বাদ দেব, তাহলে আমাদের এখানে 13 ইঞ্চি। 13 ইঞ্চির সাথে আরও যোগ দিতে হবে আমাদের এদিকে 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, 6 ইঞ্চি। তাহলে আমাদের কত হইল, 13 6 19 ইঞ্চি। 19 ইঞ্চি আমরা এই শর্ট টাইটাকে কাটবো, কাটার পরে আমরা এই রিংটা তৈরি করব। তো আমি কভারিং দেখালাম। আর হচ্ছে মেইন রড আমরা 20 মিলি পেয়েছি, 8টা কভারিং পেয়ে গেলাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।